اللهم صل على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحكم إلا لله صدق الله العظيم وقوله صلى الله عليه وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর শাখা কর্তৃক আয়োজিত জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধা ভাজামাইকেরাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশ নিয়ে ভাইরাম ইসলামী আন্দোলন বাংলাদেশ কি তাদের বক্তব্য আদর্শ কি আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় এদেশে শাস ছিল মুসলমান ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে তাদের বিরুদ্ধে মুসলমান আন্দোলন সংগ্রাম করেছে ব্রিটিশদের এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছে ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে কিন্তু ব্রিটিশ এদেশ থেকে যাওয়ার পর মানুষ শান্তি পায় না মুক্তি পায়নি ভেবেছিলাম যদি সারাদিন এক কান্ট্রি করতে পারি রাষ্ট্র করতে পারি তাহলে মানুষ শান্তি পাবে এর জন্য সাতচল্লিশ আন্দোলন করে পাকিস্তান করলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু আমি কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষ পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে এখন তুমি আবার আন্দোলন করলাম সংগ্রাম করলাম কিসের জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য একত্রের আন্দোলনের ছিল তিনটা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য সবাই সমান ঋষি কামার মজদুর জেলে তাঁতি পুরুষ মহিলা মুসলমান হিন্দু বন্ধু খ্রিস্টান যারাই দেশের নাগরিক তাদের মধ্যে সাম্যতা থাকা চাই সব ক্ষেত্রে সাম্যতা থাকা চাই চাকরির ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে অধিকারের ক্ষেত্রে চিকিৎসা বাসস্থান বাসস্থান অন্য বস্ত্র খাদ্য প্রত্যেকটা জায়গায় সাম্যতা থাকা চাই এই সাম্যতার ভিত্তি নিতে আন্দোলন করেছিলাম মানবিক মর্যাদা সে যদি গরু হোক না কেন ঋষি হোক না কেন কামার হোক না কেন জেলে হোক না কেন মেতোর হোক না কেন

আমার মাথার ঘাম পায় ফেরানো টাকা দিয়ে তাদের চাকরির ব্যবস্থা করা হয়েছিল ভেতরে ব্যবস্থা করা হয়েছিল কিন্তু সেখানে কোনো মানুষ যেতে পারে না ওই অফিস গুলি আর মানুষের কোনো অফিস নেই মানুষের সম্মান নাই ইস্তাপ নাই মর্যাদা নাই অত্যাচার অবিচার ঘুষ দুর্নীতি মানুষকে মানুষ মনে করে না এই মানবিক মর্যাদা দেওয়ার জন্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম চার প্রতিষ্ঠিত আন্দোলন করেছিলাম যদি অন্যায় করে বিচার হবে যদি দোষী না হয় দিতে হবে এই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে যে অন্যায় করবে তার বিরুদ্ধে রায় যাবে যে অন্যায় করবে না তার বিরুদ্ধে অবৈধ রায় দিতে দেওয়া যাবে না এর জন্য আন্দোলন করেছিলাম কিন্তু একাত্তরের পরে আজকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন আগ পর্যন্ত এই সেই বৈষম্য দূর হয়নি মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয়নি সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি আপনি কি দেখেছেন আওয়ামী লীগের আমলের অবস্থাটা কি আওয়ামী লীগ কি করেছে এমন কোনো সেক্টর নাই যে সেক্টর কিছু ধ্বংস করেনি আওয়ামী লীগ যাওয়ার পরে শুধু নিজেই যায় নাই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস তিনি বিদায় নিয়েছেন আওয়ামী যাওয়ার পরে দেখা যায় সিএডি যে প্রধান তিনিও বিদায় নিয়েছেন আওয়ামী লীগ যাওয়ার পরে এন প্রধান তিনিও চলে গেছেন ডিজি প্রধান তিনিও নাই তিনিও চলে গেছেন এমনকি বেতুল মোকার ইমাম সাহেব সেও থাকতে পারে নাই

এক চোখা হয় আর চোখে দেখে যারা খুন কেসার আসামি ছিল ফাঁসির আসামি ছিল সবাই মুক্ত হয়ে গেছে এখন কেউ আমার ছেলে নেই এমনকি মেরিক হয়ে গেলো এমনকি আলাউদ্দিন চেরা পেলো যে সরকার পরিবর্তন হওয়ার ছিল আসামি সাবির হয়ে গেছে আবার যারা আসামি ছিল আসামি হয়ে গেছে কি বুঝলেন বিচারালয় স্বাধীন নেই ওই বিচারকের কলম ও স্বাধীন ভাবে চলে না যেখানে একজন মানুষ প্রার্থনা করে জীবন নিয়ে একজন বিচারকের হাতের মধ্যে থাকে তার জীবন থাকা না থাকা সেই বিচারকের কাছে এই বাড়ি আমার থাকবে না এই জমি আমি পাবো কি পাবো না আমার জীবন থাকবে কি থাকবে না আমি ছেলে থাকবো না বাহিনী থাকবো যে বিচারকের দিকে তাকিয়ে থাকে আসামি গুলি তার জীবন মরণ যার কাছে ন্যস্ত থাকে সেই বিচারকের উপরেও যদি মানুষের আস্থা না থাকে তা মানুষ যাবে কোথায় কোন জায়গায় যাবে আমাকে বলুন রাস্তায় নিরাপদ নাই হাঁটা চলায় নিরাপদ নাই খাদ্যের মধ্যে নিরাপত্তা নেই দুই নাম্বার আর দুই নাম্বার এই দেশ পারে না দেশ না ভেবেছিলাম এই যদি দূর হয়ে যায় তাহলে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে এই আশা নিয়ে

এই বাংলাদেশি ঘটেছে আমরা কি দেখেছি মেয়ে বিবাহ দিবে না বাবা অস্বীকার করার কারণে এই বৌরাতে বিয়ের একজন ছেলে একজন মেয়েকে পছন্দ করেছে বাবা রাজি না হওয়ার কারণে সেই বাবাকে হত্যা করা হয়েছে তোর দিনে চাঁদা না পাওয়ার কারণে এই বিএপির লোকজন স্বামীকে বেঁধে রেখে সমস্ত মানুষের সামনে স্বামীর সামনে স্ত্রীকে ভাষণ করেছে আমরা কি দেখলাম একজন ব্যক্তি না দেওয়ার কারণে থেকে নিয়ে উত্তরে যুবককে হত্যা করা হয়েছে ঘর দখল বাড়ি দখল জায়গা দখল কেন এই দখলদারি করার জন্য কি আমরা রাস্তায় ছিলাম সামনে ছিলাম আর দখলদারির কথা বললি চাঁদের কথা বললি তোমরা আমাদের বিরুদ্ধে কথা বলো চার মানে বিশ্বালের বিরুদ্ধে কথা বলো কি দাম গাজা খায় মিথ্যা কয় নেশা খায় মিথ্যা কয় নিঃশ্বাস চরম শোনো নেশা খায় মিথ্যা কয় নিঃশ্বাস চরম নাই এক সালেম আলেমদের বিরুদ্ধে কথা বলার কারণে আল্লাহ গজবের মধ্যে এমন ভাবে নিমঞ্চিত করেছেন আন্দাও নাই বাচ্চাও নাই সব ভাগছে আজকে তোদের উপরে গজবের অপেক্ষায় আছে

আজকে সমস্ত মানুষের কাছে মিডিয়া কে কোন কি করতেছে সবাই দেখতেছে বলে না কেউ কিছু বলতেছে না ওই তোমার গুন্ডামির কারণে অস্ত্রের কারণে চানামাজের কারণে তোমার জুলুমের কারণে কিন্তু যখন বুধের মধ্যে ঢুকবে কেউ থাকবে না তখন দেখ অবস্থাটা কি হয় ক্ষমতা চলে গেছে বিএনপি দিল্লি বহু দূর

নিজেকে ডিজেক্ট কে ধ্বংসে ফেলে দিতে পারে না ভাই চলে না হোটায় এখন ক্ষমতায় যায় ক্ষমতায় ভয় আছে এখন আছে অবস্থা এই হয় তাই ক্ষমতায় গেলে কি হবে বুঝেন না এখনো ভয় আছে রে চাঁদাবাঁদি করে খুন করি লুট করি দর্শন করি অত্যাচার করে অবিচার করি তাহলে মানুষ ভোট দিলো না ভয় আছে

মুসলিম লীগের ভোটের পরে ভোট চলে আসছে আওয়ামী লিগে আওয়ামী লীগের পরে ভোট চলে আসছে বিএনপি বিএনপি পরে ভোট চলে আসছে জাতীয় পার্টি এবার যৌতের ভোট তার মানে ভোট পরিবর্তনশীল

যার কাছে আমার জান আমার মাল আমার ইজ্জাত আমার আগ্রহ আমার ছেলে আমার নে আমার স্ত্রী আমার সন্তান নিরাপদ থাকবে আমার জায়গা আমার জমি নিরাপদ থাকবে আমি তাকে ভোট দেবো অন্য কাউকে ভোট দিতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে আগামী দিন ইনশাআল্লাহ তোমরা যে অঙ্ক করছো আগের হিসাব আগের হিসাব শেষ হয়ে গেছে ডিজিটাল যুগ অ্যানালগ সিস্টেম বাদ

অন্য হবে না অবিচার হবে না প্রত্যেকটা যুবক শান্তি বসবাস করতে পারবে মাদকের সায়লাভ হবে না দেশে তার বিদেশে বাঁচার হবে না শতভাগ কাজ হবে যেখানে মানুষ আমাদের মা বন্ধুর ইজাদ রক্ষা হবে আমি বিশ্বাস করি তাদেরকে মানুষ ভোট দেবে দেখে মধ্যে সব ধন্যবাদ ধোকাবাজি যারা নৌকা নিয়ে বাচ্চা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা ধানের শাশুড়ি নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না সমস্ত মার্কাগুলি গরিবদের নৌকা কারা চালায় ধান কারা কাটে নাঙ্গল কে বা অর্থাৎ সবই গরিবদের মার্কা কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না মার্কা নিছে গরিবদের কিন্তু একজনও গরিব না কিন্তু হাত পা এমন এক মার্কা যে নির্বাচন করে সেও ঘোরাতে পারে যারা সমার্থন করে তারাও চালাতে পারে হাত পাখা চালাতে পারে ভুষ্য হাত পাকা ঘোরাতে পারে বিনা হাত পা মুসলমান হিন্দু বা দুখিস্তানদের হাত পাকা প্রয়োজন শিশুদের বড়দের হাত পা কেমন একটা মারকা কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না হাত পা মুসলমানও শান্তি নেয় হিন্দুদেরও শান্তি নেয় বড়লোকও শান্তি নেয় গরিবদেরও শান্তি নেয় কাম মারকা কাম মারকা

সব মার্কা দেখা শেষ হাত মাথার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ আমি সবাইকে বলবো মহাসমাপ্ত কর্ম মনের অবকাশ কোথায় বিশ্রামের জাগ্রত হতে হবে জাগ্রত হতে হবে ওরা মানুষ আমরা মানুষ গুন্ডারা মানুষ আমরা মানুষ গুন্ডাদের চক্ষু আছে আমাদের চক্ষু আছে গুন্ডাদের হাত আছে আমাদের হাত আছে ওদের পা আছে আমাদের পাওয়া আছে

ইসলাম ক্ষমতা আসলে আমার গাজার অবস্থাটা কী হবে বেসারা তুমি সাধারণ আসছে আমি বললাম বাবা তুমি মাস্তুরে গিয়ে কি গাঁজা সেবন করতে পারবা বলেন না আমি বললাম কেন হুজুর পরিবেশ নেই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা এমন পরিবেশ হয়ে যাবে যে হ্যাঁ তোমার থেকে তুমি গাঁজা ছেড়ে দিবা তোমাকে বলার প্রয়োজন হবে না বিশ্বাস হয়নি আপনাদের কথা হয় নাই আশা বলে এখানে যারা আসেন হাজার হাজার মানুষের মধ্যে ধূমপান করেন এমন একজন লোক নাই ধূমপান করেন না কেন কথা বলেন না কেন নিষেধ করছি বাধা একবার মনে চাইছে তার আজকে মানি মানুষ ধ্বংস হচ্ছে কেন মানুষ খারাপ হচ্ছে কেন এই পরিবেশের কারণে ইসলাম ক্ষমতা আসলে জোর করার প্রয়োজন নাই অনেক দাঁড়িয়ে ইসলাম আসলে আমাকে জোর করিয়া দাঁড়িয়ে রাখে বোকা তুনিয়া আমাদের সবচেয়ে পবিত্র জায়গা হলে বসসি আচ্ছা মাসীনে ঢুকলে আপনি বলছে যে দাঁড়ি রাখো তা আমি মাসিনে ঢুকো দুনিয়ার সবচেয়ে পবিত্র জায়গা বাসছে সেখানে আপনাকে দাড়ি করা রাখার জন্য বাধ্য করা হয় নাই টুপির বলা বাধ্য করা হয় নাই এই গোটা বাংলাদেশের আপনার দাড়ি ছাড়া থাকলে আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেবে আমরা মাথার মধ্যে ঢুকেই থাকি আপনি যে বোকা টোকাটা কিনবেন লা রফিদ্দিন ইসলাম বারবারের মধ্যে কিচ্ছু নেই ইসলাম একটা পরিবেশ সৃষ্টি করবে যে পরিবেশের মধ্যে আপনি নিজেই ভালো হয়ে যাবেন আপনাকে জোর করার কোনো প্রয়োজন নেই আসুন আমরা সম্মিলিতভাবে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আজকের থেকে আমি সমস্ত বাবাদেরকে বলবো সমস্ত বোনদেরকে বলবো ওই বস্তা ভাষা শয়তান গুন্ডা বস্তাকে জীবন বন দেখেছেন ওরা মানুষকে শান্তি দিতে পারে নেই বরং দুর্নীতির দেশকে বাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছে এবার আসুন ঐক্যবদ্ধভাবে ইসলাম হুকুমাত কায়ে করব যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পুরুষ মহিলা সবাই অধিকার নিয়ে বসবাস করতে পারবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবল করে নেন আর পিয়ার সিস্টেমে নির্বাচন হবে আল্লাহ যে পিআর সিস্টেম নির্বাচনের মাধ্যমে ইনশা আল্লাহ জাতীয় সরকার গঠন হবে যেখানে চাঁদাবাজি থাকবে না কালো টাকার ব্যবহার হবে না পেশি শক্তি ব্যবহার করতে পারবে না যেখানে সেন্টার দখল হবে না পিআর সিস্টেমে নির্বাচনে বাংলাদেশের জন্য সবচেয়ে নিরাপদ নির্বাচন কাজে পিআর সিস্টেমে নির্বাচনের জন্য ইনশাল্লাহ আমরা আন্দোলন করব সংগ্রাম করব সরকারকে বলব পিআর সিস্টেমে নির্বাচন দেন যদি নির্বাচন না দেন তাহলে অবশ্যই বাংলাদেশের জনগণের কাছে গণভোট মেমোরান্ডাম দেওয়ার জন্য গণভোট দেওয়ার জন্য আপনি বাক্স দেন যদি জনগণ পিআর সিস্টেম চায় তাহলে আমরাও করব আর জনগণ না চাইলে আমরাও করবো আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ আমি রোববার